যাইতেছি হজের উদ্দেশ্যে। হুম, সালামটা করে যাই দরজায়। হুম, এখানে দেখা যায় কয়েকজন লোক বসা। হুম, কয়েকজন লোক বসা আছে, তাদের সাথে পরামর্শ করে যাই, দেখি কি অবস্থা, তারা কেমন আছে। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা রূপম, কোথায় যাচ্ছ?
ওই তো হজের উদ্দেশ্যে যাইতেছি ভাই, হজে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি।
ভাই, হজ তো আমরা মুমিন মুসলমান যারা আছি তাদের উপরে ফরজ, যাদের অর্থ সম্পদ আছে। তো বসো, বসে কথা বলো।
হ্যাঁ, ধন্যবাদ ভাই, বসলাম। তো কি অবস্থা বলেন ভাই একটু।
ওই তো রূপম, এই যে হজে যাচ্ছ, আল্লাহ পাক তোমাকে তৌফিক দিচ্ছেন, যাচ্ছ হজে। তো আত্মীয় স্বজনের খোঁজ খবর নিচ্ছ, তারা কেমন আছেন?
হ্যাঁ ভাই, আত্মীয় স্বজনের খোঁজ খবর নিছি, অবশ্যই নিছি। ঠিক আছে, ওরা খুব ভালো আছে, বড় বড় বাড়ি ওদের।
হ্যাঁ, বড় বড় বাড়ি তো ওদের ঠিক আছে শুনছি। ঠিক আছে, আমরা তাও শুনছি তোমার এক আত্মীয় নাকি খুব সমস্যা আছে, ঋণ ফিনে জর্জরিত, তার বাড়িঘর নাই, তার কি করছো? তার তো, সে তো খুব সমস্যায় আছে।
ভাই ওদের অবস্থা খুব ভালো ভাই, ওদের অনেক বড় বড় বিল্ডিং আছে, খুবই ভালো অবস্থা।
না, আমরা তো সবাই জানি, আমরা এলাকাবাসী সবাই জানি তোমার এক আত্মীয় সে বাড়িঘর ছাড়া, আহ, দেনার দায়ে। তো রূপম, একটা কথা হলো কি, তোমার হজ তখনই কবুল হবে যখন তোমার চতুর্দিক ঠিক থাকবে এবং তোমার আত্মীয় স্বজন তোমার প্রতি খুশি থাকবে। যদি তোমার কোনো আত্মীয় তোমার প্রতি নারাজ থাকে, তোমার হজ কবুল হবে না ভাই।
হুম। হুম।
সেটা আমার মুখের কথা না, এটা আলেম ওলামাদের মুখের কথা।
হুম।
যদি তুমি তাদেরকে খুশি করো, খুশি রাখো, তো দেখবা তোমার হজের চেয়ে বড় সব হবে। আর তাদের মন খুশি না করে তুমি যদি হজে যাও, তোমার হজ কবুল হবে না।
হুম। হুম।
আমার কথা বিশ্বাস না হয় তুমি একজন ভালো আলেমের কাছ থেকে পরামর্শ নিতে পারো যে আমি হজে যাচ্ছি, আমার এক আত্মীয় বাড়িঘর নাই, বাড়িঘর ছাড়া, তার অনেক টাকা ঋণ আছে, তুমি দেখো এ আলেম উলামারা কি বলে।
হুম।
আমার কথা যদি বিশ্বাস না হয় তুমি বলতে পারো, তাদেরকে জিজ্ঞাসা করতে পারো, যাচাই করতে পারো।
তো ভাই আপনার কথায় আমার কানটা খুলে গেছে গা। আমি এখন বাসা যেতেছি, আগে আমার আত্মীয় স্বজনের পরামর্শটা নেই, নিয়ে দেখি কি অবস্থা, তারা কেমন আছে।
হ্যাঁ ভাই, তুমি যাও, খোঁজখবর নেও, খোঁজখবর নিয়ে বাসায় গিয়ে দেখো তাদের কি অবস্থা, তাদের খুশি করে যাও।
ভাই তো ঠিক কথাই বলছে, আগে বাসা যাই, খবরটা নেই।